প্রজ্ঞাপন জারি, প্রবল চাপের ফলে 1:5 অনুপাতে কার্যকর নবম pay scale. কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন ৩০,০০০ টাকা ও 100% পেনশন সুবিধাসহ 10% ইনক্রিমেন্ট। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সকালে যমুনা অতিথি ভবনে একটা বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন অর্থনীতিবিদ ও পে কমিশনের একাধিক সদস্য। তারা সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করেন। বৈঠকে পে কমিশন ও অর্থ উপদেষ্টা বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে হলে অবশ্যই কয়েকটা দিক লক্ষ্য করা প্রয়োজন। বিশেষ করে যারা সাধারণ মানুষ আছেন তাদের দিকগুলো পর্যালোচনায় আনতে হবে। কেননা শুধুমাত্র চাকরিজীবীদের অর্থনৈতিক অবস্থান স্বাবলম্বী করতে বেতন বৃদ্ধি করা হলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন সাধারণ মানুষ ও বেসরকারি চাকরিজীবীরা। তাই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি সাধারণ জনগণের বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখার অনুরোধ জানায় অর্থনীতিবিদরা। তারা বলেন, আমরা গভীরভাবে নবম pay scale বাস্তবায়নের বিষয়গুলো পর্যালোচনা করছি। ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যেহেতু আমরা দেশের অর্থনীতি বিষয়গুলো প্রত্যক্ষভাবে কাজ করে থাকি, তাই সকল ধরনের সমস্যা দূর করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি যদিও ছিন্ন হয়ে যাচ্ছে, তবে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাস্তবায়ন করার বিষয়ে ইঙ্গিত দেন সংগঠনের নেতারা। আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, যারা অবসরপ্রাপ্ত সদস্য আছেন তাদের অবসরকালীন ভাতা বৃদ্ধি। বর্তমান সময়ে যতটুকু দেওয়া হয় তা খুবই বেমানান হিসেবে উল্লেখ করেন পে কমিশন। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকারি চাকরিজীবীদের জন্য দুই ভাগে ভাগ করে বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্তের কথা জানায় প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা। তারা বলেন, দুই ভাগে বেতন বৃদ্ধি করা হবে। যারা কর্মকর্তা আছেন তাদের জন্য 1:5 অনুপাতে বেতন বৃদ্ধি করা হলেও কর্মচারীদের জন্য থাকছে 1:4 অনুপাতে সকল ধরনের সুযোগ সুবিধা। তাই বিশেষভাবে এ বিষয়গুলো নিয়ে আলোচনায় বসেছেন। নাম অপ্রকাশিত রাখা শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেন, অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশনকে খুবই চাপে রেখেছেন। একদিকে সরকারি চাকরিজীবীরা কঠোরতম আন্দোলন ও পে কমিশনের প্রতি ক্ষোভ প্রকাশ করছেন, অপরদিকে প্রধান উপদেষ্টা পে কমিশনকে প্রবল চাপ দিচ্ছে যাতে দ্রুত সকল কার্যক্রম শেষ করা হয়। যেহেতু সামনে নির্বাচন, তাই নির্বাচনের আগেই নবম বেতন স্কেলের সকল বিষয়বস্তু বাস্তবায়ন করা হলে সরকারি কর্মচারীরা আর্থিকভাবে লাভবান হবেন বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
ওই কর্মকর্তা বলেন, আমরা প্রত্যক্ষভাবে নবম পে স্কেলের বিষয়টির সঙ্গে জড়িত। তাই প্রধান উপদেষ্টা আমাদেরকে যেভাবে তাদের দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছেন, আমরা সেই দায়িত্বগুলো পর্যায়ক্রমে বিশ্লেষণ করছি। একই সঙ্গে রেখেছি বিভিন্ন অর্থনীতিবিদ ও সচিবদেরকে। তারাও আমাদের সঙ্গে কাজ করছেন এবং গ্রেড ভিত্তিক বেতনের তালিকা নির্ধারণ করছেন, যার ফলে এবারের বেতন স্কেল বাস্তবায়ন করা হলে কর্মচারীরা কোনোভাবেই ক্ষতির সম্মুখীন হবেন না। এছাড়াও স্পষ্ট ভাষায় তিনি বলেন, কর্মচারীদেরকে যাতে পরবর্তীতে বেতন বৃদ্ধির জন্য মাঠে নামতে না হয়, সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একাধিক সূত্র নিশ্চিত করেন, কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে যে ধরনের অর্থের যোগান দেওয়া প্রয়োজন, সকল অর্থই ইতিমধ্যেই বরাদ্দ দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে সংশোধনীয় বাজেটে এই বিষয়গুলো সংযুক্ত করা হয়। আজকের বৈঠকে উপস্থিত ১০ সচিব চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তারা বলেন, নবম pay scale শুধুমাত্র গ্রেড পরিবর্তনের বিষয় নয়, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালু করার সিদ্ধান্ত নেওয়া হবে। একই সঙ্গে পূর্ববর্তী সরকার যে সকল ভাতা বন্ধ করে দিয়েছেন, সকল ভাতা পুনরায় চালু করা হবে। অর্থ উপদেষ্টা ও পে কমিশন এই বিষয়গুলো নিয়ে অভ্যন্তরীণভাবে কয়েক দফায় বৈঠক করেছেন। তবে আজকের বৈঠকে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, তা খুবই শক্তিশালী ও আর্থিক উন্নয়নের গতিশীলতা ত্বরান্বিত করবে। সূত্রের তথ্য অনুযায়ী, কর্মচারীদের বেতন সর্বনিম্ন ৩০,০০০ টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা কর্মচারী আছেন, তাদের বেতন কম হলেও ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলের তুলনায় অধিক বেশি বলে মন্তব্য করা হয়। কেননা অষ্টম বেতন স্কেলে সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা বহাল ছিল। তবে কর্মকর্তাদের বেতন অত্যাধিক বেশি থাকায় কর্মচারীরা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হয়েছেন। তাই তাদের সকল ধরনের বৈষম্য দূর করে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির নতুন রূপরেখার কথা জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সংশ্লিষ্টদের মতৈক্যের উপর নির্ভর করে বলা যায় যে কর্মচারীরা নবম পে স্কেলের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হবেন। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।